অস্ট্রেলিয়ান ক্রিকেটার ওসমান খাজার মা হিজাব পরে ভারত এবং অস্ট্রেলিয়ার মাঝে একটা খেলা হচ্ছিল, সেই খেলা দেখার জন্য স্টেডিয়ামে গিয়েছিলেন। ওসমান খাজার মা, তিনি মুসলিম, তো স্বাভাবিক তিনি হিজাব পরে যাবেন। মা সাধারণ মুসলিম না, উনি একজন প্র্যাকটিসিং মুসলিম, ইসলামকে ভালোবাসেন। কারণ অনেক মুসলমান নারী আছে হিজাব পরে না, কিন্তু উনি হিজাব পরে স্টেডিয়ামে খেলা দেখতে গেছে। বাস, মানে ভারতীয়রা গরুর মূত্র পানকারী, এরা কি করছে, ওনাকে চরমভাবে অপমান করেছে। কতটা নিকৃষ্ট ওরা, কতটা নির্লজ্জ এরা। একজন ক্রিকেটারের মা, তাকে সম্মান করা উচিত ছিল, বরং তিনি হিজাব পরে গেলে কেন? বাস এটা নিয়ে ওনাকে অপমান করা হলো। অথচ এটা নিয়ে এখন কোনো আলোচনা হবে না, এটা নিয়ে বিশ্ব মিডিয়াতে কোনো আলোচনা হবে না, কারণ উনি তো মুসলমান। আর কোনো মুসলমান যদি সাধারণ কোনো একটা কিছু করে তাহলে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এটা। তারা ব্যক্তি নারী স্বাধীনতার কথা বলে। একজন নারী স্বাধীনতা যদি হয় তো স্বাধীন মতো পোশাক পরবে। সে বোরকা পরলো না, সে হিজাব পরলো না, সে টি শার্ট পরলো না, কিছু তার ইচ্ছা, সে হিজাব পরতে পারে, টি শার্ট পরতে, এটা টি শার্ট পরা যদি স্বাধীনতা থাকে, বিকিনি পরা যদি স্বাধীনতা থাকে, তাহলে কেন একজন নারী কেন সে তার ইচ্ছা মতো আমি বোরকা পরতে পারবো না কেন? তাই এটা অন্যটা চাপিয়ে দেওয়া হচ্ছে। এটা কোন মানবতা? আপনি বলছেন নারীদের স্বাধীনতা দেয় ইউরোপ, আমেরিকা, পশ্চিমা বিশ্ব, সে যা ইচ্ছা তাই পারলে উলঙ্গ হয়ে চলবে, বিকিনি পরে বলে কোনো সমস্যা নয় দেশে। যদি এটা নারীদের যদি রাইট থাকে, স্বাধীনতা থাকে, তাহলে কেন একজন নারী তার ইচ্ছা মতো হিজাব পরে চলতে পারবে না? কেন আমার ইচ্ছা হলো আমি হিজাব পরবো এখন আমি। অথচ এবার নারীদেরকে কি করা হবে? গালি দেওয়া হচ্ছে, তাদের ট্যাগ দেওয়া হবে, তাদেরকে অশ্লীল ভাষায় হেনস্থা করা হবে। কিন্তু মনে রাখবেন, দুনিয়া এরা হাজারবার হেনস্থা করতে পারে, কিন্তু আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াবে না বলেই মুসলিম নারীরা হিজাব পরতেছে। এবং অমুসলিম নারীরা যারা হিজাবি নারী, অন্যান্য নারীদের চাইতে এরা বেশি প্রোটেকশনের মধ্যে থাকে। আল্লাহ তাআলা এদেরকে বেশি হেফাজত করে। এবং তারা quran এ আয়াত মানছে, আল্লাহর বিধান। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন, খবরদার, জাহেলি যুগের নারীদের মতো তোমরা, জাহেলি যুগের নারীদের মতো তোমরা বেপরদা তোমরা চলো না, আল্লাহর বিধান অনুযায়ী তোমরা চলো, আল্লাহর বিধান। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহেলি যুগের নারীদের মতো জাহেলি ভাবে তোমরা চলো না। আল্লাহর বিধান হিজাব, জীবন চলে যাবে, আমরা ইসলামের বিধান থেকে এক জাররা পরিমাণ আমরা পিছু পা হটবো না।